আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি সালমান আহার জলপাইগুড়ি থেকে বলছি।
জি বলেন।
আমার আমার প্রশ্ন হলো যে আমরা অনেককেই দেখি যারা দিনী বোন, যারা নিজেদেরকে মানে সহিহ আকীদায় বলছে, কিন্তু তারা নিজেরা পর্দা করছে আলহামদুলিল্লাহ, কিন্তু যখন কোনো ছবি পোস্ট করছে সেখানে বেপর্দা, মানে বেগানা মহিলা, এবং তারা সেই ছবিগুলো নন মাহরামও দেখছে। তো তাদেরকে যখন বলা হয় তখন তারা বলে যে এটা বাড়াবাড়ি, বা কোনো স্টিকার বা কোনো ইমোজি, মানে বেপর্দা হাত বা বেপর্দা কিছু থাকছে, তো এটা তাদের ক্ষেত্রে বাড়াবাড়ি মনে হয়। বা শায়েখদেরও দেখি যখন কোনো ভিডিও পোস্ট করে লাইভ, তখনও সেখানে মানে বেপর্দা থাকে ব্যাকগ্রাউন্ডে, তো তাদের জন্য নসিহা, বা যারা এটাকে বাড়াবাড়ি।
মহিলাদের ছবি সেখানে তারা পোস্ট করে, চেহারা খোলা।
হ্যাঁ, চেহারা খোলা আমি দেখেছি লাইভে অনেকে শায়েখরা কোথাও যাচ্ছে সফরে বা লাইভ দিচ্ছে বা কোনো কিছু পোস্ট করছে, সেখানে ব্যাকগ্রাউন্ডে বেপর্দা ছবি থাকছে, বা মেয়েরাও কোনো।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। কোন প্রশ্ন করেছেন যে অনেক বোনেরা আছেন যারা সহিহ আকীদা কথা বলছেন এবং সহিহ আকীদা হয়তো চর্চা করছেন, লালন করছেন, বিশ্বাস করছেন, কিন্তু তাদের আমলের ক্ষেত্রে কিছু ত্রুটি রয়েছে। যেমন একটি ত্রুটি হচ্ছে যে তারা হয়তো সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করতে গিয়ে নিজের হোক অথবা অন্য কারো হোক, কোনো কিছু প্রচার করতে গিয়ে হোক, চেহারা খোলা মহিলাদের বা বেহায়া বেপর্দা মহিলাদের ছবি এগুলি তারা শেয়ার করছে বা পোস্ট করছে। এটা মোটেই জায়েজ নয়। এটা তাদের ইমানে হয় দুর্বলতা, যে তাদের ইমানে কমজোর রয়েছে, তাদেরকে তাদের ইমান মজবুত করার, ইমানকে শক্তিশালী করার, নবায়ন করার তৌফিক দান করেন। আর না হয় তাদের দিনের জ্ঞানের ক্ষেত্রে ঘাটতি রয়েছে, যে তারা এগুলিকে নাজায়েজ হারাম মনেই করে না, তাদের যে অজ্ঞতা, আল্লাহ যেন এই অজ্ঞতা জেহালাত দূর করার তৌফিক দান করেন। দিন সম্পর্কে যদি ভালো জ্ঞান না থাকে তাহলে আমলে ত্রুটি স্বাভাবিক হবে, এটা একটা কারণ হতে পারে। ইমানে ত্রুটি অথবা ইসলামিক জ্ঞানের ত্রুটি, অথবা তারা হচ্ছে কি সহি আকীদা নামে মাত্র গ্রহণ করেছে বা বেশ কিছু বিষয়ে গ্রহণ করেছে, হয়তো তারা সুফি ইজমের বেদাতকে বিশ্বাস করে না, মিলাদ কিয়াম ইত্যাদি এসব বিশ্বাস করে না, কিন্তু তারা একটু ওই আপনার এক শ্রেণীর লোকদের আজকালকার যে হ্যাঁ মডারেট ইসলাম যেটাকে বলা হচ্ছে, হ্যাঁ ইসলামে তারা নতুন নতুন নিয়ে আসতে চাইছে যে আমরা ওই আগের মতো করে ইসলাম পালন করতে হবে না, না ইসলাম পালন করব তবে একবারে দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলবো, দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলবো। সুতরাং এই ক্ষেত্রে তারা বলা যায় তারা শিথিলপন্থী, তারা মোতাসাহেলিন, মোতাসাহেলা, তারা হচ্ছে শিথিলপন্থী। জি, তো দিনের ক্ষেত্রে গাফিলতি, শিথিল হওয়া, এটি একটি গুমরাহি। তো এই বিভিন্ন অবস্থা হতে পারে এদের। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত দুর্বলতা থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন। অনেকে আজকাল এইরকম আছেন যে সহিহ আকীদার দাবি করছেন, কিন্তু তারা হয়তো ইখওয়ানি মানহাজের লোক, যার ফলে তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। এগুলোর ক্ষেত্রে যদি বলেন টাকনা, পুরুষদের ক্ষেত্রে টাকনার নিচে কাপড় যাচ্ছে, বলেন না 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 আপনারা খুব বাড়াবাড়ি করছেন। দাড়ির ক্ষেত্রে সাইজ করতে করতে দাড়ির 12টা বাজিয়ে দিচ্ছে, যদি বলেন না না খুব বাড়াবাড়ি, তাহলে থাকলেই তো হইল একটা কিছু। তো আল্লাহ হেদায়েত করুন। এদের মেয়েরা পুরুষ ছেলেদের সাথে একসাথে একাকার হয়ে লেখাপড়া করছে, চাকরি করছে, হাসাহাসি করছে। আরে আরে যুগের সাথে খানিকটা তাল মিলিয়ে তো চলতে হবে। তো এরা সহি আকীদার নামে মাত্র, কিন্তু পুরোপুরি সহি আকীদা মানহাজ তারা শিখতেও পারেনি আর গ্রহণ করতেও পারেনি। আল্লাহ রাব্বুল কাছে দোয়া করে আল্লাহ সকলকে তৌফিক দান করুন। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো, দিনে পূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। তো যারা আংশিকভাবে কিছু কিছু মানে বা অধিকাংশ মানে, অনেক কিছু মানে, কিন্তু অনেক ক্ষেত্রে গাফিলতি রয়েছে, তারা শয়তানের আংশিক অনুকরণ করে, ইত্তেবা খুতুওয়াতি শয়তান করে, শয়তানের কদমে কদম রাখে, শয়তানের অনুসরণ করে, আর শয়তানকে সুযোগ দেয় বিভ্রান্ত করার। ধীরে ধীরে হয়তো পথভ্রষ্ট হয়ে যেতে পারে, শয়তান গ্রাস করে নিতে পারে। আল্লাহ হেফাজত করে। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং দ্বীনের হেফাজতের ক্ষেত্রে সজাগ থাকতে হবে। যার কাছে যেটা যত মূল্যবান সম্পদ, সেটার হেফাজত তত বেশি যত্ন সহকারে করে। আপনার কাছে আপনার দ্বীন, আকীদা, আমল, ইবাদত বন্দেগী, আল্লাহ সন্তুষ্টি যদি সবচেয়ে বেশি মূল্যবান হয়, তাহলে আপনি সেটার যত্ন সবচাইতে বেশি নেবেন। আল্লাহ হেফাজত করুন সমস্ত ফিতনা থেকে, পয়সার ফিতনা থেকে আল্লাহ হেফাজত করুন, নারী ফিতনা থেকে আল্লাহ হেফাজত করুন, বেহা বেপর্দা হওয়ার ফিতনা থেকে আল্লাহ হেফাজত করুন। বারাকাল্লাহ।